আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের সামনে একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে এসেছি। সেটা হলো কিভাবে আপনারা ল্যাপটপে বা হার্ডডিস্ক ল্যাপটপে হার্ডডিস্ক বা রম HDD না SSD সেটা কিভাবে নির্ণয় করবেন সেটা আমি দেখাবো। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ল্যাপটপ কিনবো, পুরাতন ল্যাপটপ হোক বা নতুন ল্যাপটপ হোক, তো আপনার হার্ড ডিস্ক HDD নাকি SSD সেটা নির্ণয় করা কঠিন হয়। ল্যাপটপ তো আর খোলা যাবে না, তো এটা কীভাবে নির্ণয় করবেন সেটা আমি দেখাবো। তো আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বলে আমি স্ক্রিনে গেলাম। প্রথমে আপনার রান অপশনটা চালু করতে হবে, এই জন্যে উইন্ডোজ কি এবং আর একসাথে চাপবেন। চাপার পরে এখানে লিখবেন DFR, বড় হাতে DFR GUI, সবগুলো বড় হাতে লিখে তারপর ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে দেখেন আপনার আমার চারটি ডিস্ক আছে, CDEF, hard disk drive, hard disk drive, hard disk drive, আমার HDD, HDD। আর যদি আপনার এখানে যে মিডিয়া টাইপ, এখানে যদি SDD অর্থাৎ সলিড স্টেট ড্রাইভ লেখা থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার SSD রম লাগানো আছে। তো এভাবে খুব অল্প সময় এবং খুব সহজে আপনার ল্যাপটপে রম কী রূপ সেটা আপনি নির্ণয় করতে পারবেন, HDD না SSD। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।